হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Adv Ahmed Kibria. আজ একত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ সাল। আমি রওনা হয়েছি ভারতের উদ্দেশ্যে। ভারতের রাজস্থান আজমির যাবার উদ্দেশ্যে রওনা হয়েছি বাসা থেকে। তো আজমির আজমিরের প্রখ্যাত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির খাজা বাবা দরবারে যাবার ইচ্ছে ছিল অনেক বছর ধরেই, কিন্তু যেতে পারিনি। তাই আজকে সেই অনুযায়ী একটা পরিকল্পনা করে নিলাম কিছুদিন আগে থেকেই। তাছাড়া ভারতের বিভিন্ন জায়গায়ও ঘোরার ইচ্ছা আছে। সেই মতো ব্যাগ ঘর থেকে বেরিয়ে গেলাম সকাল সাড়ে দশটায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে সিএনজি নিয়ে। তো বিমানবন্দরের কাছাকাছি চলে আসছি। আজকে বিকাল তিনটায় এয়ার ইন্ডিয়া এয়ারলাইন্সে আমার দিল্লিগামী ফ্লাইট। তো ইনশাল্লাহ অনেক আগেই চলে আসছি। প্রায় এখন বারোটা সোয়া বারোটা বাজে। এখন ভিতরে ঢুকবো।
এয়ারপোর্টে চলে আসছি, চলে এখন এয়ার ইন্ডিয়ার কাউন্টারে দেখব ডিপার্চার করার জন্য আর কি যাচ্ছি। তো দিল্লি ফ্লাইট তিনটার দিকে। এখন ডিপার এখন বোর্ডিং পাসের জন্য যাব, বোর্ডিং কার্ড নিব। টার্মিনাল টু, এটা হচ্ছে টার্মিনাল টু।
আমি আগে থেকেই গোজাইন অ্যাপসের মাধ্যমে আমার Dhaka দিল্লি ঢাকা এয়ার টিকিটের রিটার্ন টিকিট সহ টিকিট বুক করেছিলাম এয়ার ইন্ডিয়াতে। গোজাইনের মাধ্যমে খুব সহজেই আমি ইন্ডিয়ার এয়ারলাইন্সের টিকিট করতে পারছি, কোনো ধরনের ঝামেলা হয় নাই। টিকিট বুক করার কয়েক ঘন্টার মধ্যেই আমার কাছে মেসেজ চলে আসছে এবং মেলের মাধ্যমে চলে আসছে। অনলাইনে যেহেতু আগে থেকে চেক ইন করে আসছিলাম, তাই এয়ার ইন্ডিয়ার কাউন্টারে যেয়ে আমি পিএনআর নাম্বারটা শো করলে তারা আমাকে বোর্ডিং পাস কার্ডটা দিয়ে দেয় এবং আমার লাগেজগুলো ওরা চেক ইন করে নিয়ে নেয়। এখন ইমিগ্রেশনে যাচ্ছি। ইমিগ্রেশন সামনের দিকেই আছে, তো ইমিগ্রেশনে গিয়ে প্রসিডিং করব। ইমিগ্রেশন বুথের সামনে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, তাই আপনাদেরকে আমি আমার ইমিগ্রেশন প্রসিডিং যে ভিডিওটি দেখাতে পারলাম না। তো ইমিগ্রেশন শেষ করে ভিতরে আসছি। ভিতরে এসে এখন একটু বস বসে তারপরে এইটার সাইডগুলো দেখতেছি। এখানে বিভিন্ন ধরনের দোকান আছে, বিভিন্ন শপ আছে। এখানে স্পেশালি ফরেনারদের জন্য অ্যালকোহলের শপ আছে, বিভিন্ন ধরনের বৈদেশিক বিভিন্ন কান্ট্রির বিভিন্ন কোম্পানির অ্যালকোহল আছে এদিকে, ফরেনারদের সুবিধার জন্য রাখা হয়। শুধু ফরেনাররা না, অন্যান্য ধর্মাবলম্বী যারা মুসলিম ছাড়া তারা তো অ্যালকোহলটাকে ইজিলি এটা তাদের ইয়েতে ওরা গ্রহণ করতে পারে। আর অনেকে খায়, সেটা ভিন্ন কথা। যাক, এর মধ্যে এয়ারপোর্টের ভিতরের সাইডগুলো দেখতেছি। তো আমার যেহেতু সময় আছে সেহেতু কোনো অনেক টাইম আছে, এখনও এক ঘন্টার মতো আছে। কিন্তু বলে দিছে যে গেটে নির্দিষ্ট যে গেট আছে, গেট নাম্বার দশ, সেখানে চলে যেতে বিশ মিনিটের মধ্যে। তো আমি আশপাশে ঘুরে আস্তে আস্তেই যাব দশ নম্বর গেটের এখানে। ইমিগ্রেশনে আমার তাকে তেমন কিছুই জিজ্ঞাসা করে নাই, শুধু জিজ্ঞাসা করলো যে আপনি কেন যাচ্ছেন। তো আমি বললাম যে আমি ট্রাভেলিং এ যাচ্ছি, আর কিছু কাজে যাচ্ছি। তো বললো আচ্ছা ঠিক আছে। তো তো এই দুই মিনিটের মধ্যেই দেখে পাসপোর্টে সিল দিয়ে দিল, ডিপার্চার সিল। এয়ারপোর্ট অনেকটাই ফাঁকা ছিল, তো খুব একটা ভিড় ছিল না। এখানে বিভিন্ন ধরনের শপ আছে এয়ারপোর্টের, তো কসমেটিক্স আছে, বিভিন্ন ধরনের ব্যাগ আছে, লেদারের ব্যাগের শপ আছে। তো তো এগুলোই দেখতেছিলাম। আর নতুন নতুন ডিউটি ফ্রি শপ, এখানে অ্যালকোহল আছে, বিভিন্ন ধরনের অ্যালকোহলের ফরেনারদের জন্য বা অন্য রিলিজিয়নদের জন্য। তো আরও ছিল এখানে বিভিন্ন ধরনের সুভিনিয়ার ছিল, বাংলাদেশে বিভিন্ন ধরনের সুভিনিয়ার, বাংলাদেশের কালচারাল শোপিস ছিল, বিভিন্ন ধরনের বাংলাদেশের কালচারাল শোপিস। তো ফুডের দোকান ছিল আশপাশে। তো এখানে একটা এমনি হাঁটাহাঁটির পরে অবশ্য খিদে লেগে গেছিলো, তো আমি কিছু খাওয়ার জন্য অর্ডার করলাম। তো মনে করলাম প্লেনে ওঠার আগে কিছু খেয়ে নেই। তো সেখানে ভেজিটেবলস রোলটা খেলাম, আর সাথে একটা পেপসি ড্রিঙ্কস খেয়ে তারপর ভালোই ছিল, খারাপ ছিল না ভেজিটেবল রোলসটা। তো হালকা একটু নাস্তা করে তারপর আবার দশ নম্বর গেটের দিকে যাচ্ছিলাম। যাচ্ছি দেখি বিভিন্ন ধরনের, দেখতে দেখতেই যাচ্ছি। প্লেনে ওঠার বিষয়টা তো আসলে অন্যরকম একটু বিষয়। সাধারণত বাস ট্রেন একরকম জার্নি, কিন্তু প্লেনের বিষয়টা একটু ভিন্ন থাকে।
তো আরেকটা গেট আছে, ওই গেটে এখানে পাসপোর্ট দেখতে চাই অনেকে। তো এখানে লবিতে আসলাম, লবিতে আসার পরে বাইরের যে দৃশ্য দেখতেছি যে প্লেনগুলো দাঁড়িয়ে আছে বোর্ডিং গেটের এখানে। তো এগুলো দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে দশ নম্বর গেট এদিকে গুছানো সিমসাম। তবে আমাদের এয়ারপোর্টটা এত বড় না, অন্যান্য এয়ারপোর্ট যে যেহেতু বড়, বিভিন্ন জায়গায় ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেই অনুযায়ী আমাদের এয়ারপোর্টটা এত বড় না। তবে খুব নিট অ্যান্ড ক্লিন ছিল, এটা দেখে ভালো লাগলো। এবং বাংলাদেশের বিভিন্ন কালচারাল বিভিন্ন ধরনের পিকচার বা বিভিন্ন ধরনের কিছু এখানে অ্যাড করা ছিল। তো এখন এটা হচ্ছে লাস্ট চেকিং লাইন। এখান থেকে জুতা জুতা, বেল্ট, মানি ব্যাগ, হাতের হাত ঘড়ি যা যা আছে, টাকা পয়সা সব কিছুই এই লাইনে আস্তে করে দাঁড়িয়ে এখান থেকে এগুলো আলাদা একটা বড় ঝুড়ি আছে, ঝুড়িতে রাখতে হয়, জুতা আলাদা ঝুড়িতে রাখতে হয়, আর অন্য অন্য যে জিনিসপত্র ছিল ওইগুলো আলাদা ঝুড়ি রেখে এখানে একটা সিকিউরিটি চেকিং করতে হয়। তো এটা সিকিউরিটি চেকিং করে এখান থেকে পাস করতে হবে। তার পরবর্তীতে গিয়ে ওয়েট করতে হবে ভিতরে যে বসে। তো সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ওয়েটিং রুম। তো দশ নম্বর গেটের, তো ওয়েটিং রুমে গিয়ে বসবো। আজ এ পর্যন্ত, এই পরবর্তী ভিডিওতে বাকি অংশ দেখবেন। ধন্যবাদ।